আসসালামু আলাইকুম। উদয় ইন্টারনেট ওয়াইফাই এর বিল দেওয়ার জন্য আপনাকে প্রথমত বিকাশ অ্যাপে লগ ইন করতে হবে। তারপর যে পে বিল অপশনে যেতে হবে। পে বিল অপশন আমি গেলাম, দেন তারপর ইন্টারনেট আছে, ইন্টারনেটে ক্লিক করলে আপনি এডিএন টেলিকম পাবেন। তো এইভাবে খুঁজতে খুঁজতে যদি আপনার অনেক সময় লাগে, এর থেকে বেশি ভালো হয় যে সার্চ অর্গানাইজেশন, এখানে এসে এডিএন টেলিকম অথবা উদয়, এই দুইটার যে কোনো একটা লিখলেই আপনার উদয় ইন্টারনেট চলে আসবে। তো আমি উদয় লিখি, UDOY। এই যে উদয় লেখার সাথে সাথে এডিএন টেলিকমটি আসছে। অথবা আপনি যদি এডিএনও লেখেন, সেম একই জিনিসই আসবে। তো ক্লিক করলাম, enter subscriber ID, enter contact number, এইখানে দিতে হবে আপনার আইডি। আপনি যে মেসেজে আপনি যে আইডিটা পেয়েছেন, আপনি আপনার আইডিটা দিবেন, আর এইখানে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিবেন। তো আমি একজনের আইডি কপি করে রাখছি, তার নাম হচ্ছে অন্তু। তো তার আইডিটা এখানে দিলাম। এইখানে আপনি আপনার ফোন নাম্বার দিবেন। তো আমি হাবিজাবি একটা নাম্বার দিচ্ছি। একটা নাম্বার দিলাম, হাবিজাবি নাম্বারটা চিনিও না কারো। তো প্রসেড টু পে এইখানে আমি দিব, ক্লিক করব। এই যে বাম পাশে টার্গেট অ্যামাউন্ট যেটা রয়েছে, এইখানে আপনি টাইপও করতে পারবেন, আবার সিলেক্টও করতে পারবেন। তো 500 টাকা অ্যামাউন্ট সিলেক্ট করলাম। তারপর পরবর্তী অপশনে যাব। এই যে দেখুন অন্তু বিশ্বাস, এইটাই হচ্ছে মেন। এইখানে আপনি যে নাম দিয়ে আপনার লাইনটা নিছিলেন, এখানে আপনার নাম পাবেন অবশ্যই। আর এই যে সাবস্ক্রাইবার আইডি, এটা হচ্ছে আপনার আইডি। তো ট্যাপ টু কন্টিনিউ দিয়ে এইভাবে আপনি আপনার বিকাশ দিয়ে আপনার ওয়াইফাই বিল পেমেন্ট করবেন।